গুড আফটারনুন বন্ধুরা, এখন বেজে গেছে প্রায় 2টো মতো। তো পুচকু উঠে গেছিলো, তো ওকে বিএম খাইয়ে এই আসলাম। আর আজকে এত মানে সারা সকাল ভোর কি রোদ, মানে বলার মতো না, ভালোই রোদ উঠেছিল। আর এই একটু আগের থেকে শুরু হলো বৃষ্টি, বৃষ্টি টিপটিপ করে পড়ছে। জামা কাপড় কালকে যেগুলো ছিল সেগুলো শোকায়নি বেশিরভাগ, তো সকালে দেওয়াতে সব শুকিয়ে ঠুকিয়ে গেছে। আর আজকে আর কিছু কাচিনি, কারণ আবার যদি বৃষ্টি হয়, কিন্তু ভালোই রোদ উঠেছিল তো কাচলে অসুবিধা হতো না। এই হয়ে টয়ে গেছে সব কিছু, কাজ টাজ সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন শাশুড়িমা শ্বশুরমশাই খেয়ে গেল, এখন আমি এসেছি। তো পুচকু উঠে গেছিলো, এখন বাবার কাছে রয়েছে, হুম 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 করছে। এখন অল্প অল্প করে একটু নতুন নতুন খাবার শুরু করছি তো। আর খেতে, আর ছোট মানুষ প্রথমে মুখে নেয় না, একটু ঘুরিয়ে ঠুরিয়ে বেড়ালে আবার মুখে নিয়ে নেয় এরকম। আর আপেল সিদ্ধটা করছি, এরকম টুকটুক টুকটুক করে নতুন নতুন খাবারগুলোকে দেওয়ার চেষ্টা করছি। তো এই যখন খাচ্ছে না, প্রান্তিকা আবার সাহায্য করছে, নাচ করছে এরকম করে করে। এখন জানি না, প্রান্তিকা তো খাওয়া নিয়ে প্রচণ্ড সমস্যা ছিল, এখন এ কী হবে বলা যাচ্ছে না। তো হয়ে গেছে মোটামুটি সব কাজবাজ কমপ্লিট হয়ে গেছে। চলো তাহলে এবার খেয়ে দিয়ে নিই। তো এর মধ্যে দিয়েছিলাম দেখো কাঁঠাল সেদ্ধ, কাঁঠালের বীজ, কাঁঠালের সেদ্ধ বলছি, কাঁঠালের বীজ দিয়েছিলাম। তো এটা ঢেলে নিই। কাঁঠালের মানে ভর্তাটা খেতে খুব ভালো লাগে। তো অনেকটা বীজ জমে গেছিলো, দেখো অনেকটা বীজ জমে গেছিলো, সেদ্ধ ভালো হয়ে গেছে। তো চলো এটাকে মেখে নিই এখন। ভর্তা দেখো নিয়ে নিয়েছি, এর মধ্যে ভর্তাগুলো হাত দিয়ে একটু ম্যাশ করে নিয়েছি, নুন নিয়েছি, শুকনো লঙ্কা, পেঁয়াজ ভাজা আর রসুন ভাজা। তো চলো সবগুলোকে মেখে নিই এবার। উপর থেকে একটু তেল ছড়িয়ে দিলাম। তো দেখো ভাত গুছিয়ে নিয়েছি, কারকল দিয়ে আলু দিয়ে ভাতে লেবু নিয়েছি, আর এটা কাঁঠালের বিচির ভর্তা বানালাম। আর এখানে রয়েছে ডাল পেঁয়াজের। এখানে বাবা শ্বশুরমশাই রেখে দিয়েছে আমার জন্য মাছের মাথা। আজকে আমার মাছ খাওয়ার কথা না, কারণ কালকে হাঁসের ডিম করা হয়েছে, আমার সোমবার নিরামিষ, তো তার জন্য আমি আজকের জন্য রেখে দিয়েছি যে ডিম, আমার মাছের মানে হাঁসের ডিম, তো মাছের মাথা আমার জন্য আবার রেখে দিয়েছে। আর এটা করেছি মাছের তেল।
মাছের তেল করেছি, পেঁয়াজ দিয়ে, লঙ্কা দিয়ে, কালো জিরে দিয়ে মাছের তেল। তো এই হচ্ছে আজকে খাবারের মেনু। তো চলো শুরু করে নিই। এই ভর্তা জিনিসটা, কাঁঠালের বিচির ভর্তা জিনিসটা এত খেতে tasty হয়, মানে সব ভাত দিয়ে খাওয়া হয়ে যায়। তোমরা একদিন ট্রাই করে দেখো, আর তোমরা খেয়েছো নাকি সেটাও কমেন্টস করে জানিও। এই যে এইভাবে পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা। তো চলো শুরু করে নিই।